হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোর ব্যালেন্স শেষ হয়ে মনে ব্যালেন্স আমার ভর বা ভরা ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো তো কিছু দে তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা না রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছস

প্যান্টটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজ পর পর আমরা বেরিয়ে গেছি যায় আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই জন্য এরকম কিউট কিউট মারাও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হদের টাইমে তো ঠিক তো ঘুম ভাঙি দাস কা টেনশন টেনশন রাখো তুই যে সকালবেলা বাইরে সুস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হইছে যে তুই আমারে বলতে পারছিস নাই হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এত এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই বলবো যে আমি এখন মাথার মিজে সেটা করব হবে এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার বেটা খালি কথা কথা উচিত কথা বলো তোমার জন্য কি আনবো আমার জন্য ইয়ে নিয়ে সমুদ্রের নোনতা পানি দিয়ে কোন একটা বিষ পানি নিয়ে